বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের অধীনস্থ একমাত্র বাংলাদেশের স্বাধীনতার পর প্রথম পদধারী জাতীয় নিরাপত্তা উপদেষ্টা জনাব খলিলুর রহমান রজার খলিল একই সাথে দু দেশের নাগরিক, দ্বৈত নাগরিক, বাংলাদেশ এবং মার্কিন যুক্তরাষ্ট্র। ডক্টর ইউনূসের সব থেকে আস্থাভাজন, সব থেকে কাছের মানুষ, প্রাণের মানুষ, প্রিয় মানুষ, ভালোবাসার মানুষ, প্রেমের মানুষ রজার খলিল ভারত সফরে গেছেন একদিন আগেই। তার যাওয়ার কথা ছিল আজ, তিনি 18 তারিখ চলে গেছেন এবং গিয়ে আজকে সাক্ষাৎ করে ফেলেছেন ভারতের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা অজিত দোভালের সাথে। রজার খলিল কেন ভারতে গেলেন? হোয়াই? আন্তর্জাতিক মহাজনের, আন্তর্জাতিক মানের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা, আন্তর্জাতিক খেলোয়াড় ইউনূস মোদিকে বাংলাদেশে টেনে আনবে, অজিত দোভালকে টেনে আনবে, এস জয়শঙ্করকে টেনে আনবে, রাজনাথ সিংকে বলবে, এই রাজনাথ সিং এদিকে আসো, তোমাকে মিষ্টি করে আদর করে দিই, তাই না? এমনটাই হওয়ার কথা ছিল। আমরা আন্তর্জাতিক খেলোয়াড়, আমরা আন্তর্জাতিক মাঠে খেলবো, আমরা বাংলাদেশি মাঠে খেলবো না, আমরা South Asia politics নিয়ে কোনো কথা বলবো না, আমরা ইন্টারন্যাশনাল পলিটিক্যাল খেলোয়াড়। তাইলে পরে ভারতের মতো অতি নগণ্য একটা দেশের সাথে, সেই দেশের নিরাপত্তা উপদেষ্টার সাথে সাক্ষাৎ করার জন্য ইউনূসের উপদেষ্টা পরিষদের আন্তর্জাতিক মানের উপদেষ্টা রজার খলিল ভারতে গেল একদিন আগে দেখা করার জন্য, দেখাও করলো, আবার ভারতে গিয়ে অজিত দোভালকে বাংলাদেশে আমন্ত্রণ করলো আসার জন্য। ঘটনা কি? ভারত থেকে কি চাপ টাপ দেওয়া হয়েছে, নাকি ভারতকে বোঝানোর জন্য যে আপনাদের সাথে আমাদের ভালো সম্পর্ক আছে, আপনারা বাংলাদেশে আসেন, এসে ঘুরে ফিরে দেখে যান? অজিত দোভালের কি মাথা খারাপ হয়েছে? এই সরকারের আমলে বাংলাদেশে আসবেন উনি? আমার কথা হইতেছে, রজার খলিল ভারতে কেন যাবে? যেই ভারতের সেভেন সিস্টার্স খেয়ে দিতে চায়, যেই ভারতের পশ্চিমবঙ্গ খেয়ে দিতে চায়, যেই ভারতের শিলিগুড়ি করিডোর চিকেন নেকের গলা কেটে দিতে চায়, যেই বিপ্লবীরা এই সরকারকে বৈধতা দিয়েছে, যেই বিপ্লবীরা এই সরকার গঠন করেছে, যেই বিপ্লবীরা আমাদের আন্তর্জাতিক সুদ্রাজকে ক্ষমতার মসনদে বসিয়েছে, সেই বিপ্লবীরা দিল্লি না ঢাকা স্লোগান দেয়, সেই বিপ্লবীরা বারবার বলে শেখ হাসিনাকে ফিরিয়ে না দিলে ভারতের সাথে সব ধরনের কূটনৈতিক সম্পর্ক বিচ্ছিন্ন করতে হবে, কোনো সম্পর্ক রাখা যাবে না, ভারত কখনোই আমাদের বন্ধু রাষ্ট্র হিসেবে বিবেচিত হবে না। একথা বলার পর ইউনূস কোন আক্কলে, কোন লজ্জায় তার উপদেষ্টা পরিষদের সব থেকে গুরুত্বপূর্ণ প্রয়োজনীয় ব্যক্তিটাকে ভারতে পাঠায়? সে তো যাবে ইসলামাবাদ, সে তো যাবে করাচিতে, সে তো যাবে লাহোরে, সে ভারতে কেন, সে দিল্লিতে কেন? হোয়াই? এই উপদেষ্টা পরিষদের নিয়োগকর্তারা, যারা ছাত্র উপদেষ্টা, যারা ছাত্র সমন্বয়ক, এনসিপির বাসুর, তোমাদের বলতে চাই, তোমাদের পিতামহ ইউনূসের নিরাপত্তা উপদেষ্টা কেন ভারতে গেল, কেন দিল্লিতে গেল?
দিল্লি থেকে অপবিত্র হয়ে ফিরে বাংলাদেশে গেলে বাংলাদেশ কি তাকে গ্রহণ করবে? ঢাকা আন্তর্জাতিক বিমানবন্দরে তার পায়ের ধুলা পড়া মানে দিল্লির ধুলা পড়া। না জানি রজার খলিলের পেছনে বডিতে কোথাও একটা কোনো মেশিন সেট করে দিছে, সেই মেশিন দিয়ে খলিল কোথায় কোথায় যায়, ইউনুস কোথায় কোথায় যায়, সেগুলো তারা দেখবে, শুনবে, নিয়ন্ত্রণ করবে। হইতে তো পারে। এই বিপ্লবী জনতা, এই ইনকিলাব মঞ্চের হাদি নুরুল হক নূর, বিএনপি, জামায়াত, তোমরা সবাই রজার খলিলকে কিক মেরে বাংলাদেশ থেকে বের করে দাও। কারণ রজার খলিল প্রথমত রয়ের দালাল। রজার খলিল ভারতে কেন গেছে? নিশ্চয়ই র তাকে বিভিন্ন ধরনের অ্যাসাইনমেন্ট দিয়ে র তাকে পাঠাইছে নিশ্চয়ই। রজার খলিলকে কিন্তু তোমাদের বয়কট করতে হবে। রজার খলিলকে কোনোভাবেই বাংলাদেশের উপদেষ্টা পরিষদে গুরুত্বপূর্ণ জায়গায় রাখা যাবে না। রজার খলিলকে কোনোভাবেই যমুনাতে ঢুকতে দেওয়া যাবে না, কোনোভাবেই নির্বাচন কমিশন ভবনে ঢুকতে দেওয়া যাবে না, কোনোভাবেই প্রতিরক্ষা মন্ত্রণালয়ের আশেপাশে ঢুকতে দেওয়া যাবে না। ওয়াকার সাহেব, আপনার পেছনেও কিন্তু মেশিন ফিট করে দেবে রজার খলিল। রজার খলিল গতকাল ভারতে গিয়েছে, ভারতের নিরাপত্তা উপদেষ্টা অজিত দোভালের সাথে সাক্ষাৎ হয়েছে। কি কথা হয়েছে, কি কথা হয়নি, এটা ভারতের পক্ষ থেকে কোনো বিবৃতি না আসা পর্যন্ত এবং রজার খলিলের মুখ থেকে কোনো প্রকার বিবৃতি না আসা পর্যন্ত মিডিয়াতে যা কিছু শুনছেন, যত কিছু শুনবেন, সব কিছু বোগাস, সব কিছু মিথ্যাচার। দুইটা দেশের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা বৈঠক করবে, সেখানে নিশ্চয়ই কোনো সিভিলিয়ানকে রাখবে না, সেখানে নিশ্চয়ই নিরাপত্তার বাইরে যারা থাকে তাদেরকে রাখবে না। সো এইখানে তথ্য লিক হওয়ার সম্ভাবনা 0%। এতক্ষণ পর্যন্ত মিডিয়াতে যা যা শুনেছেন, ওদের বৈঠকের মধ্যে কি ধরনের আলোচনা হয়েছে, এগুলা ওই পক্ষ থেকে এবং এই পক্ষ থেকে, মানে ভারত এবং বাংলাদেশের পক্ষ থেকে রজার খলিল না বলা পর্যন্ত যা শুনবেন সব বোগাস, সব মিথ্যাচার। কারণ ভিউয়ের ব্যবসা করার জন্য ভাই অনেকে অনেক কথা বলবে, আমি তো বলতে পারি না, আমি বলতে পারি না দেখে আমার ভিউ হয় না, আমার সাবস্ক্রাইবারও হয় না। যাক, এটা নিয়ে আমি কখনো মন খারাপ করি না। আমার যতটুকু ধারণা হচ্ছে, আমার যতটুকু মনে হচ্ছে, রজার খলিলকে ডাকার উদ্দেশ্য ছিল বাংলাদেশে একটা ইনক্লুসিভ ইলেকশন করতে হবে, ইনক্লুডেড বাংলাদেশ আওয়ামী লীগ, এটা একটা ইস্যু থাকতে পারে। সব থেকে গুরুত্বপূর্ণ যে ইস্যুটা, বাংলাদেশের ভূখণ্ড ব্যবহার করে পাকিস্তান বারবার ভারতে হামলা করার হুমকি দিয়েছে সেভেন সিস্টার্স অঞ্চলগুলোতে, এবং জঙ্গিরা গত 15 মাস যাবৎ বাংলাদেশের বিভিন্ন প্রান্তে, বিশেষ করে সীমান্তবর্তী অঞ্চলগুলোতে প্রশিক্ষণ দিচ্ছে। এখানে লস্কর-ই তাইয়েবা, জৈশে মোহাম্মদের জঙ্গিরা ওতপ্রোতভাবে জড়িত এবং লস্কর-ই তাইয়েবার একাধিক কমান্ডার তারা বিভিন্ন সময় বাংলাদেশে এসেছে, বাংলাদেশের বিভিন্ন জঙ্গি সংগঠনের সাথে মিটিং করেছে, ভিডিও কনফারেন্সে কথা বলেছে। এগুলো সব কিছু ভারতীয় গোয়েন্দা সংস্থার কাছে আছে। অর্থাৎ বাংলাদেশে একটা জঙ্গিবাদের হাব হিসেবে প্রতিষ্ঠিত হয়েছে এবং পাকিস্তান এটা খুব চমৎকারভাবে গড়ে তুলেছে এবং পাকিস্তান আইএসআই, পাকিস্তান আর্মি প্রত্যক্ষ মদদে এই জঙ্গি তৎপর সংগঠনগুলোকে তারা বিভিন্নভাবে পৃষ্ঠপোষকতা করছে, বিভিন্নভাবে এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করছে এবং এদের মাধ্যমে বাংলাদেশে ভূমি ব্যবহার করে তারা ভারতে একটা হামলা করতে চায়। এবং আপনারা নিশ্চয়ই জেনেছেন দিল্লি ব্লাস্টে বাংলাদেশি জঙ্গিদের একটা সম্পৃক্ততার অভিযোগ পাওয়া গেছে। এই বিষয়গুলো জানানোর জন্য পাশাপাশি হয়তো একটা সতর্ক বার্তা দেওয়া হয়েছে, আঞ্চলিক স্থিতিশীলতা কোনোভাবে বিনষ্ট হলে, অর্থাৎ ভারতের সীমান্তবর্তী অঞ্চলগুলোর আঞ্চলিক স্থিতিশীলতা যদি নষ্ট হয় বাংলাদেশের কারণে এবং সেখানে পাকিস্তানও যদি সম্পৃক্ত থাকে, সেক্ষেত্রে তারা বাংলাদেশে হামলা করতে বাধ্য হবে। কারণ বাংলাদেশের মতো আধুলি শিখি একটা রাষ্ট্রকে ভারত কখনোই চায় না হামলা করতে। দিন শেষে প্রতিবেশী রাষ্ট্র, যতই বিরোধ থাক, যতই ক্ষোভ থাক, যত কিছুই থাক না কেন, বাংলাদেশের মতো একটা ক্ষুদ্র নগণ্য রাষ্ট্রকে হামলা করে ভারত চায় না হাতে একটা দাগ লাগাইতে। কারণ কিচ্ছু করতে পারবে না, ভারতের একটা লোম কেশ ছিঁড়তে পারবে না বাংলাদেশ, এটা ভারতবর্ষ খুব ভালোভাবে জানে এবং বাংলাদেশ সেনাবাহিনী থেকে শুরু করে বাংলাদেশের প্রত্যেকটা বাহিনী সংস্থা সবাই জানে ভারতে হামলা করে তারা কোনো কিচ্ছু ছিঁড়তে পারবে না। শুধু শুধু এই কাগজে বাঘ যারা আছে, যারা কাস্তে নিয়ে, যারা কুদাল নিয়ে, যারা ছুরি নিয়ে ভারতের দিকে হামলা করতে যায়, এদেরকে তো আসলে বুঝায় আপনি কিছু ঠিক করতে পারবেন না। এরা হচ্ছে গিয়া অবুঝ ধর্ম ব্যবসায়ী, সব বাটপার, বদমাইশ, অথর্ব, অশিক্ষিত। এদেরকে শেখানো হয়েছে কিভাবে জিহাদ করতে হয়, শেখানো হয়েছে কিভাবে আল্লাহু আকবর স্লোগান দিয়ে, নারায় তাকবীর স্লোগান দিয়ে কিভাবে বিধর্মীদেরকে ঘায়েল করতে হয়। এছাড়া এদেরকে কোনো শিক্ষা দেওয়া হয়নি, কোনো জ্ঞান বিজ্ঞানের চর্চা নাই, কোনো কিচ্ছু নাই। কুসংস্কারাচ্ছন্ন একটা শিক্ষা ব্যবস্থা দিয়ে এদের মস্তিষ্ককে বিকৃত করে ফেলা হয়েছে। এই বিকৃত মস্তিষ্কের অধিকারীরা যখন যা কিছু যা ইচ্ছে বলবে করবে, এগুলা নিয়ে আসলে মাথায় ঘামানোর কিছু নাই। অজিত দোভালকে বাংলাদেশে আমন্ত্রণ করাটা রজার খলিলের এটা একটা কি বলবো, কূটনৈতিক ভাষা বলতে পারেন, একটা সৌজন্যতা বোধ বলতে পারেন, এর বাইরে কিছু না। তবে রোজার খলিলকে ডাকা হয়েছিল নির্বাচন ইস্যু এবং এই জঙ্গিবাদ ইস্যুকে নিরসন করার জন্য, অন্যথায় ভারতবর্ষ যে কোনো সময় যে কোনো ধরনের কঠিন সিদ্ধান্তে আগাইতে বাধ্য হবে, এমনটা হতে পারে, আমি নিশ্চিতভাবে বলছি না। তবে এই ইস্যুগুলা নিয়ে, এই দুইটা ইস্যু নিয়ে এনসিপির বাসুরদের বিবৃতি কি হয় এবং ভারত বিরোধী যেই রাজনৈতিক সংগঠনগুলো আছে এদের বিবৃতি কি হয় কিংবা রজার খলিল কি বলে, এগুলা দু একদিনের মধ্যে আপনারা জানতে পারবেন। তবে আমি বলতে চাই, রজার খলিল তাকে আপনারা কেউ বিশ্বাস করবেন না। এনসিপি, জামাত, হেফাজত, চরমোনাই, ইউনুস, সেনাপ্রধান, আপনাদের সবাইকে বলে দিতে চাই, ভুলেও রজার খলিলকে বিশ্বাস করেন না। রজার খলিলের কোনো না কোনো জায়গায় দেখবেন এমন একটা ডিভাইস ফিট করে দিছে ওই ডিভাইস দিয়ে আপনাকে সবার ইনফরমেশন রজার খলিল দেখবেন ভারতে সাপ্লাই দিয়ে দিছে। কারণ এন্ডিং এ হলে তো সেফ এক্সিট প্রয়োজন সবার, তাই না? ভালো থাকবেন, পারলে শেয়ার করে দিন, সাবস্ক্রাইব করে দিন। ধন্যবাদ।